হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে একটা নতুন চাষ পদ্ধতি দেখানোর জন্য এসেছি। তো কিছুদিন ধরে কথাবার্তা চলছিল একটা বন্ধুর সঙ্গে যে তার একটা ক্ষেত আছে, কচুর ক্ষেত, দেখতে পাচ্ছেন পিছনেই দেখা যাচ্ছে। তো সেইখানে একটু ভিজিট করার কথা ছিল, তো আজকে এলাম। তো এইখানে যে চাষ পদ্ধতিটা, সেই পদ্ধতিটার সময় আজকে কথা বলবো। এইখানে আমরা সবসময় এই জন্য এই যে দেখতে পাচ্ছেন পাশে যে জমিটা আছে সেখানে ধান চাষ করা হয়েছে, কিন্তু এই যে পিছনের যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে কচু চাষ করা হয়েছে। ধান এখানে একবারই ফসল হয়, আর একবার ফসলে আমার মনে হয় একবারই আর্নিং বা একবার ইনকাম করা সম্ভব। কিন্তু এই যে কচু ক্ষেতটা দেখতে পাচ্ছেন, প্রতি সপ্তাহেই এর যে কচুর লতি বলা যায় বা আঞ্চলিক ভাষায় যেটাকে বই বলে, কচুর বই, ঠিক আছে, তা সেইটা তুলে প্রতিদিন প্রায় বাজারে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে। আর জায়গা প্রায় 2 থেকে 2.5 বিঘার কাছাকাছি, অনেকটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তো সেইখানে ভালো মতোই কচুর লতিগুলো হয়েছে, আর বাজারে ডেলি মোটামুটি কিছু না কিছু নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন বাজার দর চলছিল 55 টাকা, আর এই যে 2 সপ্তাহ হয়েছে মনে হয় এখন একটু বাজার দর কমে গেছে, বাজার দর হয়ে গেছে 35 থেকে 36 টাকা। তা বুঝতে পারছেন যে এক একটা কচু গাছে, আমি একটু আগে ভিডিওতে দেখিয়েছি, এক একটা কচু গাছে কত কচুর লতি বা কচুর বই হয়েছে দেখতে পাচ্ছেন। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো কচু গাছের ডাক গাছ এক কথা বলা হয়, যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো। তা আজকে সেই কচুর বাগানে, কচুর খেতে, যেখানে বিভিন্নভাবে চাষ পদ্ধতিতে একটা জমি থেকে একবার নয় অনেকবার চাষ করছে, ঠিক আছে।
ভিডিওতে দেখা যাচ্ছে একজন শ্রমিক সেখান থেকে কচুর লতি তুলেছেন, আর সেই লতিগুলো বাজারের জন্য প্রস্তুত করবে। যেহেতু এর সঙ্গে অনেক আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করা হবে, তারপরে সেটাকে এক এক কেজি হিসাবে ডিভাইড করা হবে, তারপর সেগুলো বাজার দরে বিক্রি করা হবে। তো এই দেখছেন ইনি হচ্ছেন কচু যে ক্ষেত তার একজন মালিক, তো সেই হিসাবে ইনি এই প্রসেসগুলো কমপ্লিট করছেন। প্রতিটা গাছে কতগুলো করে কচুর লতি হয়েছে সেটা আপনারা গাছ থেকে বুঝতে পারবেন। আর এটা কেবল শুরু হয়েছে, এখন মাত্র শুরু হয়েছে, এটা দীর্ঘ 3 মাস পর্যন্ত চলবে। তাহলে প্রতি এক সপ্তাহে যদি একবার করে তোলা হয় তাহলে 3 মাসে আপনারা বুঝতে পারছেন 12 থেকে 15টা সপ্তাহ পড়ছে। সেই 15 সপ্তাহের মধ্যে কতটা কচুর লতি বিক্রি করা সম্ভব। আর এখন যেহেতু বলেছে কেজি দর কত, তা একটু ভেবে দেখুন এতে কত পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব। এরপরে যখন কচু হবে সেটা আরও বেশি ইনকাম হবে।
মালিক যে আছে তার সঙ্গেও কথা বলেছি, ঠিক আছে, তার সঙ্গে সমস্ত কিছু পরামর্শ নিয়েছি যে এতে কি ধরনের লাভ হচ্ছে আর কত হতে পারে, ঠিক আছে। তো ইদানিং এই হয়েছে মানে 2 থেকে 3 বার এই কচুর লতি যেটা হয়েছে এটা এখনো বাড়ে নাই। আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট গাছ, এখনো খুব গাছ ছোট, তাতেই অনেক অনেক বেশি পরিমাণে কচুর লতি শুরু হয়ে গেছে। তাই 1 লাখ টাকার উপরে এখনো পর্যন্ত সেল হয়ে গেছে, এখনো অনেক হবে। তো এই যে যিনি এই বুদ্ধিটা লাগিয়েছে যে ধান চাষের বদলে অন্যান্য সবজি ফসল আছে সেগুলো চাষ করো, কিন্তু বিভিন্ন রকম ভাবে আর্নিং করা যায়, পয়সা টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। আমরা তো সাধারণত চাষটাকেই মানে ধানের চাষটাকেই চাষ বলে মনে করি, কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষেও যে ভালো লাভবান হওয়া যায় সে এইসব থেকে জানা যায়, ঠিক আছে। এটা একটা কচুর ক্ষেত, ভালো করেই দেখতে পাচ্ছেন।
খুব সুন্দরভাবে লাইন বরাবর লাগানো হয়েছে। আর আজকে এখনো পর্যন্ত অর্ধেকেরও কম জায়গা থেকে কচুর লতি তোলা হয়েছে, তাতেও অনেক, প্রায় 40 থেকে 45 মণ হয়ে গেছে, ঠিক আছে। তাই বোঝা যাচ্ছে যে এখান থেকে কি পরিমাণে পয়সা ইনকাম করা সম্ভব। এখানে গাছগুলো একটু ডাউন রয়েছে, তো পরিষ্কার দেখা যাচ্ছে সব কিছু, দেখুন ভালো করে। আর যারা যারা এই পদ্ধতিটাকে মোটামুটি ভালো উপযুক্ত মনে করেছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন। শুধুমাত্র যে ধানের চাষ দিয়ে সম্ভব তা নয়, বিভিন্ন ধরনের আইডিয়া কি বিভিন্ন ধরনের কলা কৌশলে বিভিন্ন অন্যান্য ফসলও চাষ করা সম্ভব। শুধু এই জমিটা নাই, এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে একটু কিছুটা দূরেও জমি দেখা যাচ্ছে, যেখানে আরও কচুর ক্ষেত রয়েছে। এখন শুধু কচুর লতি বিক্রি করে কিছু টাকা ইনকাম করা হবে, কিন্তু কিছুদিন পরে যখন এই কচুগুলো অনেকটা বড় হবে কি লতি হওয়া বন্ধ হয়ে যাবে, তখন হয়তো এই কচুর গাছগুলোও বিক্রি হবে। কেননা বাজারে এক একটা কচু গাছের দামও 15 থেকে 20 টাকা করে। তখন বুঝতে পারছেন এখানে কত কচু গাছ রয়েছে, তো কত টাকা ইনকাম হতে পারে। এক একটা গাছ থেকে 20 থেকে 25 টাকা যদি বিক্রি হয় তাহলে কত টাকা হতে পারে। আর এখন থেকে 2 থেকে 3 মাস পর্যন্ত তো এই কচুর বই যেটা আছে বলা যায় কচুর লতি, সেটা তো বিক্রি হবেই। তা বুঝতে পারছেন যে এই সব চাষ করেও, ঠিক আছে, বিভিন্ন কত রকম ইনকাম করা সম্ভব। এছাড়া আরও অনেক পদ্ধতি আছে, সেগুলো ভিডিওর সঙ্গে থাকলে হয়তো আমি আপনাদের জানানোর সুযোগ পাবো। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কেননা এই চ্যানেলে আরও বিভিন্ন জিনিস দেখানো হবে, যাতে আপনাদের খুব ইন্টারেস্ট লাগবে আশা করি। ঘরে বসে বাইরে না গিয়ে কীভাবে একটা অতিরিক্ত মাত্রায় পয়সা ইনকাম করা যায়, ঠিক আছে। তো আমি জমির মালিকের সঙ্গে কথা বলেছি যে এখানে কী রকম কী খরচা হয়েছে। তো এখানে ঘাস যেটা হয় সেই ঘাসের একটু পরিষ্কার পরিচর্যা করাটাই সবথেকে মেন কাজ, আদারওয়াইজ একটু জলের প্রয়োজন, বাস এইটুকুই এর দরকার, যেমন কি ধানের হয়, ঠিক আছে। তো দেখুন, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর, মানে কচুর বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই জিনিসটা হয়েছে। আমি তো দেখে খুব অবাক মনে করছি। আর যে চাষি ভাই আছে তাকে অনেক অনেক ধন্যবাদ দেবো যে তার বিভিন্ন ধরনের কলা কৌশল শেয়ার করছে, ঠিক আছে। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
আইয়ো।